আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিভাবে প্রিলিমিনারি পাশ করা সম্ভব। আমি বলতেছি মূলত গত ১৫তম, ১৬তম এবং ১৭তম প্রিলিমিনারি পরীক্ষায় আমি যে প্রশ্নগুলো পড়ে মানে অত্যাধিক পরিমাণ কমন পেয়েছি এবং আল্লাহর রহমতে পাশ করেছি, সে বিষয়গুলো আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। প্রথমে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, একটু তো জানেন বেসিক থাকতে হয় বাংলা, ইংলিশ এবং গণিতে। এর মধ্যেও আমি মনে করি যদি কোনো স্টুডেন্ট বিসিএস প্রশ্নগুলো, যেগুলো ১০ থেকে শুরু করে ৪০তম বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো যদি কেউ ভালোভাবে পড়ে, আমি আশা করি ওখান থেকেই 40% প্রত্যেক নিবন্ধন পরীক্ষায় কমন পাওয়া সম্ভব। এরপরেও বেশি কমন পাওয়ার জন্য আপনারা প্রাইমারি পরীক্ষায় বিগত আসা যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো পড়তে পারেন এবং ১৪ থেকে ১৭তম নিবন্ধনে আসা বিগত সালের প্রশ্নগুলো পড়লে অবশ্যই ১৮তম প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবেন আমি মনে করি। তবে সবচেয়ে বেশি পড়তে হবে বিসিএস প্রশ্নগুলো, এবং বিসিএস প্রশ্নগুলো এমনভাবে পড়তে হবে যেন অপশন না দেখেই যেন আমরা অ্যান্সার বলতে পারি, সেরকম ডিপলি পড়তে হবে। যদি আপনারা এভাবে প্র্যাকটিস করেন, আমি ১০০% শিওর যে প্রিলিমিনারি কলেজ বলেন আর স্কুল বলেন অবশ্যই পাশ করবেন। So thank you for watching the video. Please subscribe my channel. This is a new channel. সামনে আরও নিবন্ধন পরীক্ষায় যে প্রশ্নগুলো, রিটেন পরীক্ষায় আসার প্রশ্নগুলো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।